তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের একটি পাঁচ চাল ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেট কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস, যখন আপনার গ্লাস বলেন, তারপর প্লেট বলেন, কাচের সব কিছু রাখার জন্য একটা পারফেক্ট একটা ওয়াল ক্যাবিনেট হলে আমাদের জন্য অনেক হেল্পফুল হয়। তো আজকে এই ওয়াল ক্যাবিনেট নিয়ে কথা বলবো। এই ওয়াল ক্যাবিনেট পাশ নিয়েছি আট ফিট, লম্বায় নিয়েছি সাত ফিট, অনেক বড় একটি ওয়াল ক্যাবিনেট নিয়েছি। এই পাঁচ চাল ওয়াল ক্যাবিনেটটির প্রাইস খুবই রিজনেবল, যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন আমাদের থেকে। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। ওয়াল ক্যাবিনেটটির প্রাইস আপনারা পাচ্ছেন অনলি এক লক্ষ দশ হাজার টাকা। এখন বলতে পারেন এত প্রাইস কেন? এখন আমাদের যে ওয়াল ক্যাবিনেটগুলো হয়ে থাকে সেটা হচ্ছে পাশ হয়ে থাকে হচ্ছে ছয় ফিট আর লম্বায় হয়ে থাকে সাত ফিট, কিন্তু এটা আট ফিট বাই হচ্ছে আট ফিট ধরা যায়, সাত সাত ফিট সাড়ে সাত ফিট ওভার আছে। এত বড় একটি ওয়াল ক্যাবিনেট, আট ফিট বাই আট ফিটের এই ওয়াল ক্যাবিনেটটি অনেক বিগ সাইজের। তার সাথে হচ্ছে এই যে আমাদের চিরি চিরি ফাইবারগুলো, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যে চিরি চিরি ফাইবারগুলো, এটা কিন্তু আপনাদের চোখের সামনে আছে আলহামদুলিল্লাহ। তার সাথে ভিতরে দিয়েছি আমরা বাজারে সবচেয়ে মোটা গ্লাস, টেন এম এল মোটা গ্লাস যে পাওয়া যায় বাজারে, সে মোটা গ্লাসটা এটার ভিতরে ইউজ করেছি। পিছনে দিয়েছি সিক্স এম এল মোটা লুকিং গ্লাসটা, তার সাথে এটাও দিয়েছি ফাইভ এম এল মোটা, টেন এম এল মোটা গ্লাস ইউজ করেছি আকিজের ভালো কোম্পানির। তার সাথে এটা কাঠ দিয়েছি চিটাগাং গামারি কাঠ, উপরে কাঠটাও আমরা ইউজ করেছি চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণটা দিয়েছি সলিড চিটাগাং সেগুন কাঠ, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে নেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তার সাথে দেখুন এখান দিয়ে আমরা ম্যাগনেট সিস্টেম করে দিয়েছি, এখান দিয়ে আমরা গ্লাস পাল্লা ইউজ করে দিয়েছি। যারা নেবেন আট ফিট বাই আট ফিটের এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন। বা এইটারই যদি আপনারা সিম্পলের ভিতরে ছয় ফিট সাত ফিটের ওয়াল ক্যাবিনেটটি নিতে চান, এই ওয়াল ক্যাবিনেটটিরও প্রাইস খুবই রিজনেবল। ওই ওয়াল ক্যাবিনেটের প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকায়, টেন এম এল মোটা গ্লাস থাকবে, বাজারে সবচেয়ে মোটা গ্লাস যেটা সেটা থাকবে। আর যদি আট ফিট বাই আট ফিটের এই লুকিং গ্লাসটি এই ওয়াল ক্যাবিনেটটি নিতে চান, পাঁচ চাল ওয়াল ক্যাবিনেটটি, তাহলে এটার প্রাইস আমাদের থাকতেছে হচ্ছে এক লক্ষ টাকায়। অনেক হাই প্রাইস এখন তো বলতে পারেন, কিন্তু কাঠগুলো দেখলে তো আপনারা বুঝতে পারবেন যে একটা কাঠের ফিনিশিং কোয়ালিটি দেখলেই বোঝা যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখেন এটা ভিতরে পিছনেরটা, এটা এখন আপনাদের একটা জিনিস আমি দেখাই, এটা কিন্তু আমি দিয়েছি প্লাইউড, আর এটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, এটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ। এখন বলতে পারেন যে পিছনে আপনি প্লাইউডটা ইউজ করেছেন কিসের জন্য, সেটাও আমি বলে দিই। যে নিচের এইটা, এটা কিন্তু আমরা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখতে বুঝতে পারতেছেন, নিচেরটা উপরেরটা সেম টু সেম চিটাগাং সেগুন কাঠ দিয়েছি। আর এটার পাল্লার যে কাঠের ফাইবারটা আলহামদুলিল্লাহ বাঘের মতো কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেছেন চিরি চিরি ফাইবারগুলো, এগুলো কিন্তু আমাদের হাতের কোনো ফাইবার না, সম্পূর্ণ জেনুইনলি কাঠের ভিতরে। দেখেন আমাদের কাঠের যে নারফাটা খাওয়াটাই দেখেন আপনাদের চোখের সামনে আমি দেখাই দিই, দেখেন দেখছেন কাঠের খাওয়াটা, এটা কিন্তু আপনাদের চোখের সামনে আছে। আর কতটুকভাবে দেখাইলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে EVA furniture একটা বিশ্বস্ত ট্রাস্টেড প্রতিষ্ঠান। আপনারা ফার্নিচার নিলে প্রতারণার শিকার হবেন ইনশাআল্লাহ। এটা যখন ঘষা মাজা করা হবে তখন যেটার ফাইবারটা বের হবে তখন জিনিসটা বলতে হবে যেটা জিনিসটা কি বানাইলেন। আলহামদুলিল্লাহ এই ওয়াল ক্যাবিনেটটা পুরোপুরি আমরা গর্জিয়াসভাবে করার চেষ্টা করে দিয়েছি। আর এটারও কাঠগুলো আমি দেখাই দিই তো আহ তাহলে আপনারা বুঝতে পারবেন প্রপারলিভাবে। তো এই দেখুন, এটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, এটা এক ইঞ্চি সলিড কাঠের ভিতর দিয়েছি। এখন আপনার হচ্ছে জিনিসটা আমি পিছন দিয়ে দেখাই বুঝাই দিই। এ দেখেন সিক্স এম এল মোটা যে ফ্লাইবোর্ডটা পাওয়া যায় গর্জনের, সেই ফ্লাইবোর্ডটা এটার ভিতর ইউজ করেছি। কেন ইউজ করেছি? কারণ পিছনে আমরা দিয়েছি লুকিং গ্লাস, এর জন্য কিন্তু কাঠের উপরে লুকিং গ্লাসটা বসে না, তো এর জন্য আমরা হচ্ছে এটার পিছনে ফ্লাইবোর্ডটা ইউজ করেছি। যদি আপনার পিছনে লুকিং গ্লাস নেন তাও সমস্যা নেই, আমরা হচ্ছে যেরকম বলবেন সেম টু সেম ওরকম আলহামদুলিল্লাহ করে দিব। তো এই ওয়াল কেবিনটি যারা ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করতে পারবেন। যখন কালারটা করা হবে তখন যে আরও কতটুকু সুন্দর লাগবে বলার বাহিরে আলহামদুলিল্লাহ। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো আমাদের কাঠের নারফাটাগুলো আপনাদের চোখের সামনে কিন্তু আছে। তো এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস তো আমরা বলে দিয়েছি এক লক্ষ টাকায় পাচ্ছেন, অফার প্রাইজে নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন EVA furniture এর তরফ থেকে অনলি নব্বই হাজার টাকায়। আর এইটারে যদি আরেকটা ভ্যারিয়েন্ট নেন সেটার প্রাইস থাকতেছে হচ্ছে খুবই রিজনেবল, ওইটা থাকবে পঞ্চান্ন হাজার টাকায় ছয় ফিট সাত ফিটে। কিন্তু এটার প্রাইস হাই প্রাইস, কারণ এটার ভিতরে আমাদের এরকমভাবে কাজগুলো করে দিয়েছি, এর জন্য এটার প্রাইসটা এরকম। আর যখন এটা দেখেন আমি হাতটা লাগছে কি একটা সাউন্ড হচ্ছে, সুন্দর কিন্তু একটা সাউন্ড আসছে। যখন এটা আমরা গোল্ডেনের শাইনিং করে দিব তখন এটা যে আরো কতটুকু সুন্দর লাগবে এটা কিন্তু বলারই ওয়ে রাখে না। তো যারা নেবেন এই ওয়াল ক্যাবিনেটটি অবশ্যই নিতে পারেন। এই ওয়াল ক্যাবিনেটটির প্রাইস থাকতেছে EVA furniture থেকে অনলি নব্বই হাজার টাকায়, চিটাগাং সেগুন কাঠে পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, কালার গ্যারান্টি তো থাকতেছে, টেন এম এল মোটা গ্লাস পাবেন। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। তো আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চমৎকার মডেলের ফার্নিচার যারা ক্রয় করতে চান সরাসরি আমাদের আউটলেটে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনাদের মন মতো ফার্নিচার দেওয়ার জন্য EVA furniture রেডি আছে। আপনারা রেডি আছেন কিনা ফার্নিচার ক্রয় করার জন্য অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এরকম চমৎকার মডেলের সিম্পলের ভিতর গর্জিয়াস ড্রেসিং টেবিল নিতে চান অবশ্যই নিতে পারেন। এখানে লুকিং গ্লাস পাবেন, আর থাকগুলো দিয়েছি কাঠের, আপনারা সব সামানগুলো এখানে রাখতে পারবেন, ওই সিস্টেম করে দিয়েছি। আর আমাদের কাঠের চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলগুলোর প্রাইস থাকতেছে তিরিশ হাজার টাকা করে। আর এটার পিছনে কিন্তু আপনার হচ্ছে ভিতরে আমরা হচ্ছে গ্লাস সিস্টেম করে দিব, এর জন্য এটার পিছনে আমরা ফ্লাইবোর্ড ইউজ করেছি। বড় একটা পাল্লা পাচ্ছেন, একটা ডয়ার পাচ্ছেন, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করেছি।
তো এই খাটটির প্রাইস আমাদের, এই ড্রেসিং টেবিলের প্রাইস থাকতেছে অনলি তিরিশ হাজার টাকা। যে কোনো কালার বলবেন ইনশাল্লাহ EVA FURNITURE করে দেবে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। কাঠের কাজের কোয়ালিটি ফিনিশিং ইনশাল্লাহ দেখলে বুঝতে পারতেছেন। আর বাইরে কিন্তু অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর জন্য হয়তো বা নয়েজটা কীভাবে কীরকম আসতেছে আমি জানি না। তো দেখেন এটার কাঠটা এই পিছন সাইডটা দেখাই দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি। তো এই ড্রেসিং টেবিলটি যারা নেবেন এই ড্রেসিং টেবিলের প্রাইস অনলি তিরিশ হাজার টাকা করে পাচ্ছেন EVA FURNITURE তরফ থেকে। একদম সলিড চিটাগাং সেগুন কাঠের নিয়ে করেছি EVA FURNITURE. EVA FURNITURE-এর ফ্যাক্টরি হচ্ছে রাস্তার পাশে EVA FURNITURE factory. EVA FURNITURE সর্বোচ্চ চেষ্টা করে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য। আমি চাই না কোনো কাস্টমার আমার থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার হোক, আমি ওই চিন্তা ভাবনা করে আলহামদুলিল্লাহ বিজনেস করার চেষ্টা করি। আর এই ওয়াল শোকেসটির প্রাইস পঁচাত্তর হাজার টাকা করে পাচ্ছেন। আর এটার ব্যাপারে তো কথাই বললাম, অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন EVA FURNITURE থেকে সলিড চিটাগাং সেগুন কাঠে। মিস না করে অবশ্যই অবশ্যই অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের নাম্বার হচ্ছে জিরো ওয়ান ট্রিপল নাইন তিনশো সত্তর নয়শো সত্তর। একদম ইজিভাবে বলে দিই, জিরো ওয়ান ট্রিপল নাইন তিনশো সত্তর নয়শো সত্তর। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা অ্যাভেলেবেল আছে। আপনাদের যোগাযোগ করে আপনাদের মন মতো ফার্নিচার ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন। যে কোনো ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি। তার সাথে হচ্ছে এরকম পাঁচ চাল ড্রেসিং টেবিল, এরকম পাঁচ চাল ওয়াল শোকেস, সেম ডিজাইনের পাঁচ চাল খাট, এরকম যদি মডেলে সেম মডেলের খাট নিতে চান অবশ্যই নিতে পারেন। এই পাঁচ চাল ড্রেসিং টেবিলের প্রাইস তিরিশ হাজার টাকা, সলিড চিটাগাং সেগুন কাঠে। তো মিস না করে অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। EVA FURNITURE বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে আপনাদের জন্য। আমরা কাজ করি শুধু আপনাদের জন্যই। আল্লাহ রহমতে দেখতে দেখতে EVA FURNITURE একটা ভরসার আস্থার জায়গা হয়ে গেছে আপনাদের। তো আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা একটা জিনিস দেওয়ার জন্য, সেই জিনিসটা ভালো একটা প্রোভাইডটা কাস্টমারকে প্রোভাইড করার জন্য, যেন ওই কাস্টমার নির্দ্বিধায় আমাদের থেকে ফার্নিচার ক্রয় করতে পারে। আলহামদুলিল্লাহ ওই চিন্তা ভাবনা করি EVA FURNITURE বিজনেস করে আর ইনশাআল্লাহ করতে থাকবে। তো ওয়াল ক্যাবিনেটটি যারা নিতে চান অবশ্যই নেবেন। ওয়াল ক্যাবিনেটের প্রাইস নব্বই হাজার টাকায়, বারবার বলে দিচ্ছি। তো যারা আসবেন সরাসরি আসবেন, আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজা চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে সবসময় চমৎকার মডেলের ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।